কমেন্ট করে দিয়া জানাইবা কি পরিমাণ স্রোত প্রবাহিত হয় দেখতে পারা। আল্লাহ তাআলা রক্ষা করতা। গাড়ি দেখতে পারা সাঁতার সমান পানি দিয়া গাড়ি আর দেখতে পারা। আল্লাহু আকবার। দেখতে পারা এই মুহূর্তে অবস্থা খারাপ দেখতে পারা। সিলেট উপশহর পয়েন্টর ঠিক মেইন সড়কের প্রধান সড়কের উপরে দেখতে পারা কি পরিমাণ পানি দেখতে পারা। অবস্থা খুবই খারাপ, নাজেহাল অবস্থা। দেখতে পারা কি পরিমাণ গাড়ি আটকা পড়ছে পানির মাঝে এবং কি পরিমাণ স্রোত যার আপনারা দেখতে পারা, বন্যা বইয়া যার স্রোতে অবস্থা খুবই খারাপ। এবং দেখতে পারা গাড়ি যার দেখতে পারা একটা গাড়ি কি পরিমাণ পানির উপরে দিয়ে যার আপনারা দেখতে পারা। একটা গাড়ি দেখতে পারা অবস্থা খুবই খারাপ। আল্লাহ আকবার। আমরা লাগি দোয়া করবা সিলেটবাসীর লাগি সবে, যাতে আল্লাহ তাআলা সিলেটবাসীর রক্ষা করেন। যত সময় করা তত কিন্তু পানি বৃদ্ধি, সারা রোড আপনার পানি অবস্থা খারাপ, কি পরিমাণ পানি দেখতে পারা অবস্থা খুবই খারাপ এবং নাজেহাল একটা অবস্থা। আমরা কে কই থেকে দেখা একটু কমেন্ট করবা এবং লাইভ শেয়ার করে দিবা, দিয়া অন্যরা দেখার সুযোগ করে দিবা। দেখতে পারা সাধারণ মানুষের কি পরিমাণ ভোগান্তি। একটা গাড়ি আপনারা যদি দেখাই, ওকে একটা মোটরসাইকেল যাত্রী নিয়া বিপদ যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা করতে পারে। যারা গাড়ি চালাইলে খুব সাবধানতার সাথে চালাইবা, কারণ হচ্ছে গিয়া ওকে এই পানির মাঝে গাড়ি চালাইলে ইঞ্জিন একদম পানির নিচে যায় আর কি। ওকা ওটা গাড়ির ইঞ্জিন পানির নিচে, কারণে সাবধানতার সাথে গাড়ি চালাইবা, চলাচল করবা, দুর্ঘটনা যাতে না করে ঘটনাটা একটু খেয়াল করবা। কারণ সিলেটবাসী প্রতিনিয়ত এই বন্যার মুখোমুখি হইতে হয় এবং এই বন্যা পরিস্থিতি পড়তে হয়। যাই হোক আপনারা দেখতে পারা এবং আমরা সহযোগিতা করবো, আপনারা সর্বোচ্চ সহযোগিতা আপনারা চাইলাম আমরা দেখতে পারা। যাই হোক আপনারা আমরা সহযোগিতা করবা এবং লাইভ ভিডিও এবং যারা যখন থেকে দেখরা দোয়া করবা, কে কোন জায়গা থেকে আমরা দেখরা একটু জানাইবা। হচ্ছে গিয়ে আপনারা দেখার লাগিন আমরা যুক্ত হয়েছি এবং আপনারা দেখাইবার চেষ্টা করাম এবং বিভিন্ন জায়গা থেকে আমরা সরাসরি যুক্ত হওয়ার চেষ্টা করি। এবং অনেকে আইসন কিন্তু পানিটা দেখরা এবং অনেকে কিন্তু আইয়া এই পানি দেখিয়া কিন্তু অনেক বাসা বাড়ি ছাড়িয়া কিন্তু সিলেটও বিভিন্ন জায়গাত গেছেন গিয়া। অনেক মানুষ কিন্তু সিলেট ছাড়িয়া অন্য অন্য জায়গাত গেছেন গিয়া কারণ এই পানির কারণে। তো যাই হোক আমরা আপনারা একটু লাইভও যাইম এবং লাইভও গিয়ে আপনারা দেখাইবার চেষ্টা করবো। যত সময় করার তত কিন্তু পানি বৃদ্ধি পারে এবং যত সময় করার তত কিন্তু পরিস্থিতি খারাপের দিকে যার। যে সামনে কদিন পরে ঈদ, ঈদরে কেন্দ্র করিয়া কিন্তু মানুষের ব্যস্ত সময় পার করা, তারপরেও দেখতে পারা ব্যস্ত নগরী ব্যস্ত মানুষের কি পরিমাণ ধৈর্য এবং ধৈর্যর বাদ ভাঙি গেছে এই মুহূর্তে। এই মুহূর্তে আর কোনো অবস্থাতে মানুষে কিন্তু পানির উপর দিয়া কিন্তু অনেক যুদ্ধ করছেন। এখন কিন্তু অনেকে বাসা বাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন, বিভিন্ন নিরাপদ আশ্রয়ে গেছেন, অনেকে কিন্তু বিভিন্ন জায়গায় গিয়ে অবস্থান করা এই মুহূর্তে আমরা দেখতাম পারাম এবং আপনারা আমরা দেখাইবার চেষ্টা করবো এবং আমরা লাগি দোয়া করবা সিলেটবাসীর লাগি যে যে দেখরা। যাই হোক আমরা একটু লাইভও যুক্ত হই এবং আপনারা দেখাইবার চেষ্টা করি, ভিডিওটা শেয়ার করুক।